আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকের একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। চলমান যেই সারা বাংলাদেশের সাদপন্থী এবং জোবায়েরপন্থীদের মাঝে বিবাদমান পরিস্থিতি, আমরা কিছুদিন আগে দেখলাম এই ঘটনাকে কেন্দ্র করে ঢাকা 3 থেকে 4 জন মানুষকে হত্যা করা হয়েছে এবং সারা বাংলাদেশে এখন একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিভিন্ন জায়গায় দেখলাম বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায় পর্যন্ত এই সাদপন্থীদের বিরুদ্ধে জোবায়েরপন্থীরা বিভিন্ন জায়গায় ওলামায়ে আমরা মিছিল করেছেন, সভা সমাবেশ করতেছেন। তো আমি লম্বা কোনো আলোচনা নয়, এ বিষয়ে আমি অল্প একটু বলবো। সেটা হচ্ছে কেউ বিষয়টাকে অন্য কোনো দিকে নেবেন না। আমার যে ব্যক্তিগত যতটুকু পর্যালোচনা, আপনারা হয়তো একটা গুণ বা একটা বিষয়ের ভিতরে থাকার কারণে অন্যভাবে দেখতে পারেন, আমি আমার মত প্রকাশ করছি। সেটা হচ্ছে সাদপন্থী সকল ওলামায়ে কেরাম সাদপন্থীদের ব্যাপারে স্পষ্ট ফতোয়া দিয়েছেন এবং তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং এদেশের সকল পর্যায়ের হক্কানি ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে কথা বলেছেন। আমিও হক্কানি ওলামায়ে কেরামদের পক্ষে, এদের আদৌ কোনো পক্ষ অবলম্বন করি না। তবে যেভাবে আমাদের বর্তমান পরিস্থিতিতে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে দিনের পর দিন, অর্থাৎ এই যে আমাদের মনোভাবটা একের মানে একজনের বিরুদ্ধে একজন মিছিল করার এই সংস্কৃতি যদি থানা, ইউনিয়ন, তৃণমূল পর্যায় পর্যন্ত আসে, তাহলে এইটা আমাদের জন্য শুভকর নয়। আমার এখানে ব্যক্তিগত অ্যানালাইসিস হচ্ছে, আমরা হকপন্থী ওলামায়ে কেরাম যদি আমাদের সম্ভব হয়, তাহলে এই যে সাদপন্থী যে সমস্ত ভাইরা আমাদের তৃণমূলে কাজ করে, বিশেষ করে তৃণমূলে আছে, শীর্ষ পর্যায়ে তাদের মানে অবস্থা ভিন্ন পর্যায়ে গেছে, কিন্তু যারা তৃণমূল পর্যায়ে আছে তারা নিতান্ত একেবারেই শুধু দিনের মহব্বতেই হয়তো এই সংগঠনে আসছিল বা দিনকে ভালোবেসেই এখানে আসছিল। তাদেরকে যদি আমাদের একটু ব্যক্তিগত কাজ করার মাধ্যমে তাদের কাছে স্থানীয় কয়েকজন আলেম ওলামা মিলে যদি তাদের কাছে যাওয়া যায় বা তাদেরকে একটু বোঝানো যায়, তাদের সাথে একটু আলোচনা করা যায়, আমার মনে হয় এটা প্রাথমিক পর্যায়ে কিছুটা ভালো ফসল মানে সুফল আসতে পারে। এবং আমি এটা দেখেছি এবং আমার এই ব্যক্তিগত পরামর্শ কয়েকজনকে দেওয়ার ফলে তারা যখন ব্যক্তিগতভাবে তাদেরকে এই বিষয়গুলো বুঝিয়ে বলছে একটা একটা পার্ট টু পার্ট, তখন কিন্তু কয়েকজন সাদপন্থী তারা তওবা করে এবং সুন্দরভাবে নতুন পথে তারা আসছে। সুতরাং আমার সারা দেশের মানে জুবায়েরপন্থী বা আমাদের হকপন্থী ও তাবলিগ ভাইদের প্রতি আহ্বান থাকবে, আমরা প্রথমেই থানা বা ইউনিয়ন তৃণমূল পর্যায়ে সাদপন্থীদের বিরুদ্ধে মানে জ্বালাও পোড়াও বক্তব্য, মিছিল, মিটিং বা তাদেরকে গালিগালাজ এই ধরনের কিছু না করে যারা আছে তাদেরকে প্রথম ভালো মেসেজটা, ভালো সংবাদটা দেওয়ার চেষ্টা করব। তাদেরকে প্রথম আমাদের অরিজিনাল কোরআন হাদিস দিয়ে দলিল ডকুমেন্টসটা দেওয়ার চেষ্টা করব যে এই এই বিষয় তাদের গোমরাহি বিষয় আছে, এটা তাদেরকে বলার চেষ্টা করব এবং তাদেরকে বুঝাবার চেষ্টা করব। মনে রাখবেন, ওই সমস্ত ভাইরা এর ভিতরে অনেক আছে কলেজের প্রফেসর, ভালো ভালো শিক্ষিত, ভালো ভালো ব্যবসায়ী, তারা নিছক শুধু দ্বীনের মহব্বতে, দ্বীনকে ভালোবেসেই তাবলীগের এই নাম লিখিয়েছে, তাবলীগে এসেছে, ঠিক আছে। তারা এখন হয়তো এক সময় যখন একত্র ছিল, তখন দুই পক্ষ, তখন তারা ছিল, যখন ভাগ হয়ে গেছে তখন তারা একটা পার্ট পড়ে গেছে। হয়তো তাদের কাছে ভালো মেসেজটা বা সুন্দর মেসেজটা না পৌঁছানোর কারণে তারা হয়তো ওই পথটা বেছে নিয়েছে। আমরা যদি তাদেরকে আরও সুন্দরভাবে বোঝাতে পারি, তাহলে আমাদের অবশ্যই ভালো পথে আসবে। অন্যথায় এই সাংঘর্ষিক দিকে গেলে সেটা আমাদের উভয়ের জন্য বা দ্বীনের জন্য, পুরো জাতির জন্য, ইসলামের জন্য সেটা ক্ষতির কারণ হয়ে যাবে। আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমরা যেন সবাইকে ভালো মেসেজ দিয়ে সবাইকে আলোর পথে নিয়ে আসতে পারি, দাওয়াতের মাধ্যমে, মানে প্রতিহিংসার মাধ্যমে নয়, আদর্শের মাধ্যমে তাদেরকে বোঝাতে পারি। আমরা একটি সত্যভাবে বুঝিয়ে দিই যে আমরা যেখানে সাদপন্থী বড় কোনো কেউ যদি থাকে, 8-10 জনের একটা টিম মিলে, একজন ওলামাই, স্থানীয় ওলামায়ে কেরাম মিলে তার বাসায় আপনারা যদি যাই, তার কাছে বসি, আলোচনা করি, তাকে বুঝাই, এইভাবে একজন একজনকে আমরা ধরি, তাইলে আমাদের মনে হয় এটা সমাধান হয়ে যাবে। মনে রাখবেন, প্রতিশোধ প্রতিশোধ শিখায়, রক্ত রক্ত শিখায়, মানে গালিতে গালি আনে, কিন্তু ভালোবাসায় ভালোবাসা সৃষ্টি হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।